বাজারজাত বিভিন্ন কেমিক্যালস আবির যেগুলো থাকে সেগুলো দিয়ে অনেক রকম রিপোর্ট আমরা দেখি যে কারোর চর্মরোগ হচ্ছে, কারোর চুলের বিভিন্ন রোগ হচ্ছে। সেক্ষেত্রে ভেষজ আবির আবির একমাত্র সমাধান। সেটা বিভিন্ন জায়গায় রিপোর্ট দেখার পর আমাদের মাথায় এই আইডিয়াটা আসে যে আমরাও তো এরম ধরনের কিছু চাইলেই করতে পারি।
মূলত এবছর কী কী দিয়ে তৈরি করছেন, কত রকমের ধরনের?
এবার মূলত পলাশ ফুল, পালং শাক, নিম পাতা, লেবু পাতা, এই চার ধরনের জিনিস অ্যারারুটের সঙ্গে মিশিয়ে আমরা চেষ্টা করছি করার।
আচ্ছা, পাশাপাশি এই যে এখানে নিরাশ্রয় যারা থাকেন তাদের জন্যই কি ভাবনাটা, মানে খেলা আবির খেলবে বা সামনে তো দোল,
দুটো কারণে, মূলত তাদের একটা লাইভলিহুড প্রোগ্রামের মধ্যে ইনভলভ করা, যাতে তাদের কর্মসংস্থানও কিছুটা হয়, আর বাইরের কোনো কেমিক্যালস আবির যাতে তারা না খেলে, নিজেদের মধ্যে নিজেদের তৈরি আবির দিয়ে যাতে নিজেরা খেলতে পারে, সেই জন্যই এরকম একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা আমাদের।
এবছর কত কেজি আ- আবির তৈরি করেছেন?
আমরা প্রায় ছয় সাত কেজি আবিরের চেষ্টা করছি, এখনও চলছে। এবার দেখা যাক কতদূর কী করতে পারি আমরা।
আচ্ছা, কীভাবে তৈরি করা হয় মূলত এই?
মূলত এই ফুলগুলোকে প্রথমত পলাশ ফুলটাকে আমরা পেস্ট করে তার মধ্যে অ্যারারুট দিয়ে একটা মিক্সচার মতো বানিয়ে সেটাকে রোদে শুকানো। আবার ওই পালং শাক, নিম পাতা, লেবু পাতা এগুলোর ক্ষেত্রেও একই পদ্ধতি নিয়ে আগে শুকিয়ে নেওয়া হয়, তারপরে সেটাকে চেলে নিয়ে যদি দেখা যায় ডাস্ট পার্টিকেল আরও বড় বড় আছে, তাহলে সেক্ষেত্রে আবারও একবার পেস্ট করে আমরা সেটাকে সম্পূর্ণভাবে তৈরি করছি।
এই নিরাশ্রয়ে কতজন মানুষ রয়েছেন এরকম, মানে যাদেরকে নিয়ে?
এখানে আবাসিক আছেন পঁচিশ ছাব্বিশ জন, কিন্তু যেহেতু ম্যাক্সিমাম লোকই বয়স্ক এবং তারা শারীরিকভাবে খুব একটা সক্ষম নন, সেজন্য আমরা মোটামুটি সাত আটজনকে নিয়ে এই প্রোগ্রামটা করার চেষ্টা করছি।
তারা কি সকলে হাত লাগাচ্ছেন কাজে?
সকলেই ম্যাক্সিমাম, মানে সেই সাত আটজন যাদের আমরা বলেছি প্রত্যেকেই হাত লাগান এবং অ্যাক্টিভলি তারাই করেন। আমরা প্রথমে শুরু আমরাই করেছিলাম, তারপর এখন উদ্যোগটা তাদেরই বেশি দেখছি আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম শায়ক বিশ্বাস, আমি এই শেল্টারের ম্যানেজার।
আচ্ছা, এই যে আ যে আবিরটা তৈরি হচ্ছে, এটা কি আপনারা বাজারে বিক্রি বা এই ধরনের কোনো চিন্তাধারা?
বাজারজাত করার তো আমাদের ইচ্ছা নিশ্চয়ই আছে, কিন্তু সেটার অনেকগুলো প্রসেস যেহেতু থাকে, সেটা বাজারে পৌঁছানো, বাজারে বিক্রি করার সমস্ত প্রসেসিংটা আমাদের এখনও পুরোপুরি আমরা জেনে উঠতে পারিনি বলে আমরা চেষ্টা চালাচ্ছি, কিন্তু মনে হয় না এই দোলের আগে আমরা এই জিনিসটাতে উপনীত হতে পারবো। আপাতত নিজেদের জন্যই এবং আশেপাশের লোকেদের জন্যই আমরা কিছুটা আবির বানানোর চেষ্টা করছি।